আসসালামু আলাইকুম। রবি হাতে কলমে রেফ্রিজারেটর অ্যান্ড এসি রিপেয়ার কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে ভিএফআর, ভিএফআর হচ্ছে ভেরিয়েবল রেফ্রিজারেন্ট ফ্লো। আচ্ছা, এই ভিএফআর এয়ার কন্ডিশনারটাকে আমরা সেন্ট্রাল এয়ার কন্ডিশনার বলতে পারি। এই এয়ার কন্ডিশনারটার একটা সুবিধা হচ্ছে যে অল্প পরিমাণ রেফ্রিজারেন্ট ফ্লো করার মাধ্যমে অনেকগুলো জায়গাকে কাভার করা যায়। যেমন এক্সাম্পল স্বরূপ বলতে পারি যে ধরেন আমার একটা অফিস আছে, এই অফিসের মধ্যে বিভিন্ন ছোট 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 ক্যাবিন আছে। তো এই যে ছোট ছোট ক্যাবিন আছে, যদি আমি সবগুলোর যদি একটা করে এয়ার কন্ডিশনার বসাইতে চাই তাহলে আমাদের অনেকগুলো বসাইতে হবে, এবং এতগুলো বসাইতে গেলে সেটাকে অন অফ করা, সেটাকে মেনটেন্যান্স করা খুব কঠিন হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এইতে আমাদের বিদ্যুৎ বিলটা অর্থাৎ পাওয়ার কনজাম্পশনটা অনেক বেশি হয়। সেই সব ক্ষেত্রে যদি আমরা সেন্ট্রাল একটা ভিএফআর এয়ার কন্ডিশনার ব্যবহার করি এবং এটা থেকে আমরা রেফ্রিজারেন্ট যে পাইপলাইন আছে সেই পাইপলাইনের মধ্যে টিউবিংয়ের মাধ্যমে বিভিন্নগুলাতে আমরা দিতে পারবো। এবং এটা বিভিন্ন টাইপের হতে পারে, এটা ক্যাসেট হতে পারে, তারপরে হচ্ছে আমাদের ইনডোর হতে পারে, অনেক ধরনের হতে পারে, বিভিন্ন টাইপের আপনারা ইউজ করতে পারেন। এবং যদি আপনি ডাক্ট লাইনও ব্যবহার করতে চান সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। এবং এর আরও কিছু সুবিধা আছে, যাতে এই সুবিধাগুলো একটু যদি দেখি খেয়াল করেন যে এইখানে একটা গোটা একটা অফিস কম্পার্টমেন্ট, এখানে তিনটা আমাদের ভিএফআর আছে, দেখেন তিনটা ভিএফআর ইউজ হচ্ছে। তো এইখানে কোনো কোনো জায়গায় যদি আপনি হিটিং করতে চান, অর্থাৎ তাপটাকে বাড়াইতে চান, সেটা বাড়াইতে পারবেন। আবার কোনো কোনো জায়গায় যদি আপনি কুলিং করতে চান, ঠান্ডা করতে চান, সেটাও আপনি করতে পারবেন। আবার যদি ছোট ছোট কেবিনে ইউজ করতে চান সেটাও করতে পারবেন। কারণ এটা হচ্ছে এনার্জি এফিশিয়েন্ট বলি আমরা, অর্থাৎ কম এনার্জি কনজিউমের মাধ্যমে অনেক জায়গাকে কাভার করা যায়। এবং এই ক্ষেত্রে আমাদের ডাক লাইনের প্রয়োজন হয় না, কারণ আমরা এর আগে দেখছিলাম যে এইচভিএসি অর্থাৎ heating, ventilation and air conditioning অনেক বেশি পরিমাণে কস্ট হয়, যেই কস্টটা ছোটোখাটো বা মিডিয়াম লেভেলের যে অফিস আছে সেখানে আমরা বেয়ার করতে পারি না। এবং এই ভিএফআর যদি আপনি ব্যবহার করেন এখানে এনার্জি সেভটা হবে। যেমন ধরেন এখানে একটা ভিএফআর আছে, ঠিক আছে, তো এই একটা সেন্টারের মাধ্যমে এখানে দেখেন এক দুই তিন চার, অর্থাৎ room A, room B, room C, room D, তিনটা রুমে আপনি ঠান্ডা করতেছেন। তো এইখানে রুম এতে আপনি কুলিং করতেছেন, ঠান্ডা করতেছেন, এবং রুম ডিতে ঠান্ডা করতেছেন। বাকি যে আমাদের রুম বি এবং রুম সি আছে এখানে আপনি হিটিং করতে পারবেন। এই হিটিংটা হয় তিনটা পাইপলাইনের মাধ্যমে, কারণ আমরা জানি যে কন্ডেন্সার থেকে হিটটাকে আমরা এনভায়রনমেন্টে বের করে দিই। তো ওইটাকে যদি আমরা রিভার্সে ঘোরাই, অর্থাৎ যদি আমরা ইভাপোরেটরটাকে কন্ডেন্সার হিসাবে ইউজ করি, তাহলে আমার রুমটা কিন্তু অবশ্যই হিট হবে। এবং যদি শীতকালে যদি আমরা গরম করতে চাই, অনেক সময় দেখবেন যে হিটার ছাড়া যে টেকনোলজি আছে, অনেক এয়ার কন্ডিশনের হিটার দিয়ে শীতকালে কি হয়, আমাদের গরম করা হয়, কিন্তু এই ভিএফআর ইউজ করলে হিটার ইউজ করতে হবে না। আমাদের যে কন্ডেন্সার ইউনিটের যে হিটটা আমরা বাইরে বের করে দেই সেটাকে আমরা রিভার্সে ঘুরায়ে আমরা এই হিটিংটা করতে পারি এবং এর জন্য একটা স্পেশাল ভাল্ব লাগে, যেটাকে আমরা বলি রিভার্সিং ভাল্ব। তো এই রিভার্সিং ভাল্বের মাধ্যমে তিনটা করে পাইপলাইন টানতে হয়, সেই তিনটা করে পাইপলাইন এসে আপনার প্রতিটা ইভাপোরেটর ইউনিট বা হচ্ছে ইনডোর ইউনিটের মধ্যে কানেকশন হবে। তা এই ভিএফআর ইউনিটটা ছোট এবং মিডিয়াম যে অফিসগুলো আছে এর জন্য সবচেয়ে বেস্ট একটা সলিউশন। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা আমরা এইচভিএসি দেখছি সেটা হচ্ছে লার্জ, অর্থাৎ অনেক বড় বড় জায়গা, বড় বড় এরিয়া কাভার করার জন্য এইচভিএসিটা অনেক ভালো। তাহলে আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।